তো প্রথমে সবাইকে শুভ শারদীয়া, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে সমস্ত শিক্ষার্থীকে আজকের ক্লাসটা শুরু করছি। তো আজকের ক্লাসটা শুধুমাত্র একাদশ শ্রেণীর জন্য, যারা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের এক্সাম দেবে তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। তারা একটু মন দিয়ে ক্লাসটা দেখো বা ফলো করো। তো তোমরা জানো ইতিমধ্যেই আমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় সেমিস্টার শুরু হয়েছে। তো প্রথম সেমিস্টারে যেরকম পরীক্ষা হয়েছিল, দ্বিতীয় সেমিস্টারে কিন্তু পরীক্ষার ধরন পুরোপুরি আলাদা। সুতরাং প্রথম সেমিস্টারে কি হয়েছিল, প্রথম সেমিস্টারে হয়েছিল এমসিকিউ এমসিকিউ টাইপের কোয়েশ্চেন আমাদের পরীক্ষায় এসেছিল, পড়তে হয়েছিল। কিন্তু সেকেন্ড সেমিস্টারের syllabus সংক্রান্ত কিছু আলোচনা করব, সেই জন্য আজকের ক্লাসটা। সেকেন্ড সেমিস্টারের syllabus সংক্রান্ত কিছু তথ্য আলোচনা করব, বলেও দিচ্ছি, একটু শুনে নাও। তো সেকেন্ড সেমিস্টারে কিন্তু এমসিকিউ এমসিকিউ টাইপের কোয়েশ্চেন আসবে না। সেকেন্ড সেমিস্টারে আসবে হচ্ছে তোমার ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন। হুম তো কোথায় কোন chapter থেকে, আর তোমরা তো প্রত্যেকে জানোই যে ক্লাস ইলেভেনের ভূগোল syllabus প্রত্যেকে জানো, প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতীয় ভূগোল, এই তিনটেই জিনিস। এই তিনটে থেকেই তোমার পঁয়ত্রিশ নাম্বার, পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ করে টোটাল সত্তর মার্কসের পরীক্ষা হয়, দুটো সেমিস্টার মিলিয়ে টোটাল এক বছর। তো দ্বিতীয় সেমিস্টারে কীরকম পরীক্ষা হবে syllabus সংক্রান্ত যাবতীয় জিনিস আজকের আলোচনা করব, একটু ক্লাসটাকে ফলো করো। তো দ্বিতীয় সেমিস্টারেও পঁয়ত্রিশ মার্কসের পরীক্ষা হবে। এবার কোন টোটাল পঁয়ত্রিশ মার্কস কত নম্বরের কোয়েশ্চেন কটা থাকবে সেটা আলোচনা করছি, একটু দেখে নাও। টু মার্কসের কোয়েশ্চেন থাকবে হচ্ছে কি তোমার ছটা, দু নম্বরের ছটা কোয়েশ্চেন থাকবে, সেক্ষেত্রে টু ইন্টু সিক্স সমান টুয়েলভ। আর তিন নম্বরের কোয়েশ্চেন থাকবে ছটা, মানে আঠেরো, তিন ছয় আঠেরো। পাঁচ মার্কসের একটা কোয়েশ্চেন থাকবে, তাহলে পাঁচ, টোটাল হয়ে গেল তোমার পঁয়ত্রিশ। হ্যাঁ, টোটাল হয়ে গেল তোমার পঁয়ত্রিশ মার্কস। এবার কোন chapter থেকে কত নাম্বারের কোয়েশ্চেন থাকবে সেটা হচ্ছে কি বলে দিচ্ছি, একটু নোটিস করো। প্রথমে আসি প্রাকৃতিক ভূগোল থেকে। প্রাকৃতিক ভূগোল থেকে পনেরো মার্কসের কোয়েশ্চেন, আমরা প্রত্যেকেই জানি যে প্রাকৃতিক ভূগোল থেকে প্রথম সেমিস্টারেও পনেরো মার্কসের পরীক্ষা হয়েছিল, দ্বিতীয় সেমিস্টারেও পনেরো মার্কসের পরীক্ষা হবে। তো প্রাকৃতিক ভূগোল থেকে পনেরো মার্কস বা ফিফটিন মার্কস কী কী, পনেরো মার্কস কোথা থেকে কি কি আসবে। দু নম্বরের দুটো কোয়েশ্চেন আসবে প্রাকৃতিক ভূগোল থেকে, দুই ইন্টু দুই মানে চার।
তিন নাম্বারের আসবে দুটো, মানে ছয়, তিন দুয়ে ছয়। আর প্রাকৃতিক ভূগোল থেকে, কেবলমাত্র প্রাকৃতিক ভূগোল থেকেই পাঁচ নাম্বারের একটা কোয়েশ্চেন আসবে। বোঝা গেল? কেবলমাত্র প্রাকৃতিক ভূগোল থেকেই পাঁচ নাম্বারের একটা কোয়েশ্চেন আসবে। আর এই যে দুটো chapter আছে, দুটো কোথাও থেকে পাঁচ নাম্বার আসবে না। তো এই হয়ে গেল তোমার হচ্ছে কি প্রাকৃতিক ভূগোল টোটাল ফিফটিন marks. বোঝা গেল ব্যাপারটা? অপশান থাকবে প্রতিটা প্রশ্নের। এবারে আসি মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল কি? মানবীয় ভূগোল থেকে আগের সেমিস্টারেও তোমাদের হচ্ছে বারো marks এসছিল, বারো মার্কসের পরীক্ষা হয়েছিল। এখান থেকেও বারো marks কি কি? দু নম্বরের তিনটে কোয়েশ্চেন থাকবে, অপশান থাকবে। দু নম্বরের তিনটে কোয়েশ্চেন থাকলে তোমার হচ্ছে কত? দুই ইন্টু তিন সমান ছয় marks, এবং তিন নম্বরে দুটো কোয়েশ্চেন থাকবে ছয় marks, টোটাল হয়ে গেল বারো। ঠিক আছে, টোটাল বারো marks আসবে পরীক্ষায়। এটা হয়ে গেল মানবীয় ভূগোল বা হিউম্যান জিওগ্রাফি। এবং থার্ড অ্যান্ড ফাইনাল যেই chapter সম্পর্কে বলবো সেটা হচ্ছে কি ভারতীয় ভূগোল, ভারতের ভূগোল বা জিওগ্রাফি অফ ইন্ডিয়া। এখান থেকে আট নাম্বার, যেটা আগের সেমিস্টারেও হয়েছিল আট নাম্বারের পরীক্ষা, এই সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারেও আট নাম্বারের কোয়েশ্চেন আসবে। এবার আট নাম্বার কি কি মানে কীরকম কোয়েশ্চেন আসবে সেটা বলে দিই, কোয়েশ্চেন টাইপ। সেটা হচ্ছে দু নাম্বারের একটা কোয়েশ্চেন আসবে, অনলি ওয়ান, দু নাম্বারের মাত্র একটাই কোয়েশ্চেন আসবে, অপশান থাকবে। এবং তিন নাম্বারের দুটো কোয়েশ্চেন আসবে, তিন নাম্বারের দুটো কোয়েশ্চেন, সুতরাং দু নাম্বারের এক মানে দুই, তিন নাম্বারের দুটো মানে তিন দুয়ে ছয়, ছয় দুয়ে আট, টোটাল আট। তো এই হয়ে গেল আজকের syllabus, সেকেন্ড সেমিস্টারের syllabus, টোটাল থার্টি ফাইভ মার্কসের কোয়েশ্চেন। আর একটা ইনফরমেশান তোমাদেরকে দেওয়া আছে, দেওয়া ছিল, সেটা হচ্ছে গত সেমিস্টার অর্থাৎ প্রথম সেমিস্টারে তোমাদের ভারতীয় ভূগোলের শেষ অধ্যায় অর্থাৎ জিওগ্রাফি অফ ইন্ডিয়ার শেষ অধ্যায়টি তোমাদের কিন্তু পরীক্ষা হয়নি। তোমরা নোটিস করবে, এগুলো স্কুল থেকে জানিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল প্রত্যেকটা শিক্ষার্থীদের। সেটা হচ্ছে ভারতীয় ভূগোলের শেষ অধ্যায় অর্থাৎ ভারতের জল নিকাশি ব্যবস্থা, এটা কিন্তু তোমাদের পরীক্ষা হয়নি, এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হয়নি। ওই অধ্যায়টা সেকেন্ড সেমিস্টারে অ্যাড হয়ে যাওয়ার কথা ছিল। সুতরাং বই পড়ার সময় ওই chapter কথা কিন্তু ভুলে গেলে চলবে না। ভারতীয় ভূগোলের সঙ্গে অ্যাড করে ওই chapter তোমাদেরকে স্টাডি করতে হবে, ভারতের জল নিকাশি ব্যবস্থাটা। বোঝা গেল? সুতরাং সেকেন্ড সেমিস্টারে প্রথম সেমিস্টারের ওই অধ্যায়টাও পড়তে হবে। তো এই গেল আজকের হচ্ছে কি সেকেন্ড সেমিস্টারের syllabus. আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো এইভাবে আমাদের ক্লাস চলতে থাকবে। যে সমস্ত শিক্ষার্থী আমাদের ক্লাসে আজ নতুন, তারা কিন্তু অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে তোমরা কিন্তু পড়াশোনা বিষয়ক যে সমস্ত কঠিন বা জটিল যে সমস্ত বা পড়াশোনার টপিকগুলো তোমাদের অসুবিধা হয় সেগুলো কিন্তু এই ক্লাসের মাধ্যমে খুব সহজেই তোমরা কিন্তু সলভ করে ফেলতে পারবে, ঠিক আছে? তো আজকের এই পর্যন্ত, পরের দিন আবার আবার আসবো নতুন একটা ক্লাস নিয়ে। ওকে।